শালার বিয়া করছি, শালার বাপে কিছুই জানা। আজকে শালার বাপের পাঞ্জাবি।
আসতে কও, শুনবো তো। আব্বু
হ্যাঁ, কি নিয়েছ?
এই আপনার লেগে একটা গিফট আছে,
কোন থেকে আনছো এটা? কি আছে এটার ভিতরে?
দেখেন আগেই কমু কেন, মজা যাইব গা কইলে।
আপনি খুইলা দেখেন কি আছে।
তো আমার নামই দেখা যায় জেনে।
আপনার নামই তো, আপনার নামই তো, আপনার দেখতেছি আপনার নাম থাকতো না।
হ্যাঁ, ও এটা কি আমার নাম দিয়ে আনছো?
হ্যাঁ
হুম,
কি আনছো এটাই?
খুইলা দেখেন কি আছে।
আগেই কমু কেন, আপনার গিফট আপনি খুইলা দেখবেন।
হ্যাঁ ঠিক আছে। <laughs> সরম টরম দিবেন নি আনছো নি?
না
না শরম দিমকে, শরম দিমকে।
হ্যাঁ আচ্ছা খুলে দেখি, খুইলা কি আনছে।
সাইডের তো যা আছে পয়রা আবার আঙ্গ দেখাইবেন।
হুম আচ্ছা দেখাইতাছি কি আছে আসলে, নইলে আবার আপনারা যদি করেন। কার্টুনটা সুন্দর, আরবি লেখা দিয়ে দিছে। ও বাবা, শাড়ি তো আবার আনা নাই, শাড়ি পিনতে না তো?
আরে না,
হ্যাঁ তোমার কথা বিশ্বাস নেই, আবার শাড়ি দেখো আবার ওইটাই পিন্ধায়। আসলে জানি না ওরা কি আনছে যে কইতে পারো না। আল হিদার থেকে দিছে, আল হিদা। হ্যাঁ ওটার মধ্যে কি আমার আবার ই দেখলাম, আল্লাহ দেখছেন কাম।
বিসমিল্লাহ।
আমি কি শাড়ি পিন্দম? শাড়ি আনছো কে?
শাড়ি নাই রে,
আমি আমার লাগে তুমি শাড়ি আন লাগে?
আপনি দেখেন পুরোটা।
ও একটা শাড়ি একটা পাঞ্জাবি। ও না দুইটাই পাঞ্জাবি। হ্যাঁ দুইটাকে আমি তো মানুষ একলা।
তাহলে আপনি আগে চিল্লাইতেছেন, আপনার আমি শাড়ি দিমু।
দারুন। আচ্ছা আমি পরে আসতেছি, পরে আসতেছি। তো আমি পাঞ্জাবিটা পরে আসতেছি। কোনটা পরবো আগে বলো? না না ব্ল্যাকটা পরবো আগে, আমি ব্ল্যাক পরে আসতেছি, দাঁড়াও।
এইটা পরে, এটা বেশি সুন্দর লাগবে পরে। গাইস দেখেন আব্বু কিন্তু জানে না পার্সেলটা আব্বুর নামে আসছে। তো পয়রা আসার পর আমি আব্বুরে বলতাছি।
এই পাঞ্জাবি উনি আসতে আমি অনেক খুশি হয়েছি।
আল্লাহ আব্বু আপনার অনেক সুন্দর লাগতাছে।
ঠিক আছে ওইটাও পরে আসি। হ্যাঁ ধন্যবাদ।
আচ্ছা সাইজ মতো লাগছে, অনেক সুন্দর লাগতেছে,
আসলে মানে একদম একদম সাইজ মতো হয়েছে। আমার ঈদে এবার পাঞ্জাবি কিনতে হইব না। এটা হচ্ছে আমার আরেকটা মানে পাঞ্জাবি পরছি, এত সফট আর আরাম, মানে সামনে গরম হই ঈদও, আমার আর পাঞ্জাবির দরকার নাই। আমারে ওরা পাঞ্জাবি দিছে, আমি খুব খুশি, অনেক এক্সাইটেড। তোমাকে খুব thank you, ধন্যবাদ। ফিরে ফিরে দিলে পাঞ্জাবি পেলাম।
অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ এই একটা পাঞ্জাবি আমি তোমারে দিয়ে দিলাম।
আরে না, এটা আপনার নামে আইছিল। এই যে আপনি দুইটা অর্ডার করছিলেন না,
দেখেন তোমাকে কার নামে আইছে।
হ্যাঁ
তার জন্য এই দুইটা আপনার নামে আইছিল।
আলহিদা, ও এটা তো আমি আমার এই তো দুইটা পাঞ্জাবি দেওয়ার কথা,
হ্যাঁ ওইটাই তো, এটা
আপনার শরম দিবেন নিকে দিছি,
এই দুইটা এই দুইটা।
আপনারা শরম
হ্যাঁ
আপনার শরম দিবেন নিকে
দিবেন নাকি?
কে আমার ওনারা দিছে এত সুন্দর সব, দেখেন আসলে মানে এত অল্প টাকায় এত সুন্দর পাঞ্জাবি।
দিছি, আপনি কিছু দেন না।
আমি তো ভাবছি যে এত কম টাকায় এত সুন্দর পাঞ্জাবি খুব একটা ভালো হবে না। বাটন গুলা দিছে কি দেখেন, মানে অসাধারণ। আমি চার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা দামের পাঞ্জাবি পরছি, কিন্তু আমার মনে হয় এই পাঞ্জাবি দুইটাই বেস্ট। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আলহিদাকে। অবশ্যই আহ কারো কিছু কেনার কিংবা ঈদ মার্কেট করার ইচ্ছা থাকলে আপনাদের সাইজ অনুযায়ী আলহিদা কে অর্ডার করে দিবেন, অবশ্যই অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ। নাও তোমার দিলাম। আরে না, ওরে দিন না, ও সিটারি করছে আমাকে।
আর আঙ্গো তো একটা thank you দেন।
তোমারে thank you দিতাম যদি তোমরা দুজনে সেটিংটা না করতা। Thank
receive তো করে
কি?
you দিতাম, রিসিভ করছো, আমায় তো মনে করছি ফিরি ফিরি দিছো, তোমরা দুইটা দিছো, ভাবছিলাম আর দুইটা পরে
দিছি।
আচ্ছা দিছি তো, দিছি তো, আপনি যদি না পেতেন আমরা যদি রেখে দিতাম।
পামু। হ্যাঁ।